আলিয়া ভাটের চেহারার লগে তোর চেহারা কোনো মিল নাই বন্ধু, ওর ভাল লাগে না, তোর চেহারা রাখি সাওয়ান্তের মতো।
রোববার দুপুরে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও নৃত্যশিল্পী পারসা ইভানা নিজের ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেন। ক্যাপশনে তিনি মজার ছলে লিখেছেন, এটা কি বলল? ভিডিওতে দেখা যায় অভিনেতা সাইদুর রহমান পাভেলকে। তিনি বলেন, আলিয়া ভাটকে আমার কখনোই ভালো লাগে না, তোর চেহারার সঙ্গেও ওর কোনো মিল নেই, তবে তোকে দেখতে রাখি সাওয়ন্তের মতো। এই সংলাপ শোনার পর থেকেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভক্তদের মধ্যে শুরু হয় হাসির রোল। কেউ লিখেছেন পারসা ইকুয়াল রাখি সাওয়ন্ত, কিন্তু আরও কিউট। আবার কেউ মজা করে মন্তব্য করেছেন, এবার হয়তো রাখি সাওয়ন্তকেও পারসা ইভানার নাম শুনতে হবে। শুধু হাসি ঠাট্টাই নয়, অনেকেই আবার Pavel পারসার বন্ধুত্বপূর্ণ মজা দেখে শুভেচ্ছা জানিয়েছেন। ভিডিওর নিচে এক ভক্ত লিখেছেন, এই জুটি দারুণ, এভাবেই হেসে খেলে থাকুন। তবে পারসা ইভানা এখনও এ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। ক্যাপশন আর ভিডিওর মিশেলে ভক্তদের কল্পনার দৌড়েই যেন চলছে পুরো মাতামাতি।